আইসক্রিমটাকে propose করতে চাইছে?
আমি 500 টাকা দিয়েছো, 1000 টাকা খাবার খেয়ে যাও।
বলে নিতে হবে, ওইরকম করে নিলে হবে না। হ্যাঁ,
হ্যালো সবাইকে, welcome back to my channel. আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। এসছি এক কলেজ ফ্রেন্ডের বিয়েতে। কলেজ ফ্রেন্ড ঠিক বলবো না, যখন স্কুলে পড়তাম তখনও ওকে চিনতাম, কিন্তু কথাবার্তা সেভাবে হয়নি। কলেজে ওঠার পর থেকে একই কলেজে পড়তাম আমরা, তখন থেকেই কথাবার্তাটা অনেক বাড়তে বাড়তে সম্পর্কটা অনেক ভালো হয়ে যায়। ওর বিয়ের লগ্ন খুব তাড়াতাড়ি ছিল, কিন্তু গায়ে হলুদ যেহেতু দেরি করে হয়েছে সেহেতু ওর সাজতেও দেরি হয়েছে। আর ও সাজার পরে কোনো ফটোশ্যুটের টাইম পায়নি, একবারে সাজা গোজার পর পিঁড়িতে বসে একবারে বিয়ের মণ্ডপে চলে গেছে।
দিসনি। আচ্ছা, ওর দিদিও যে সাত পাকে ঘুরছে, ওরও কি বিয়ে হয়ে যাচ্ছে আবার?
কার? ও না না না, এটা তো আর ইয়ে সাত পাকে ঘুরছে না।
হ্যাঁ
এই কে শাড়ি টানছে? দিয়ে মনে হয় ঘুরানো যাবে না, তার জন্য ঘুরাচ্ছে না। শুভদৃষ্টি হবে, এই শুভদৃষ্টি হবে।
হ্যাঁ, দেখে নে ভালো করে।
আমি কি দেখবো আর? বাবা চোখ বন্ধ করেছিল তখন রাজ।
এ না, রাজ একেবারে
রাজের মনে ফুর্তি।
ফুর্তি হবে না।
এই চুলে হাত দিচ্ছিস কেন?
রাজ এক দৃষ্টিতে তাকিয়ে আছে। বাবা দেখি আর উমা চাপতে পারছে না।
যাও। হায় রে, কি করাচ্ছে? টান মার।
বেচারা রাজ।
এরপর শুভদৃষ্টি, মালা বদল এগুলো কমপ্লিট হওয়ার পর ওদের কিছু কাপল শ্যুট হলো, যেগুলো আগে একদমই সময় পায়নি, ওরা দুজনের কেউই সময় পায়নি। তারপরে বসে গেল ওরা বিয়েতে। ওদের ওখানে নিয়মের একটু দেখলাম, মানে আমাদের রিচুয়ালসের সঙ্গে ওদের রিচুয়ালস মিলছিল না। ছেলের বাড়ির নাকি নিয়ম রয়েছে যে 7 পাক ঘোরে না, ওদের 14 পাক ঘোরা নিয়ম। আর যে আগুনের ওপরে খই ফেলে সেটাও নাকি ওদের নিয়মের মধ্যে নেই। এটা আমি প্রথম দেখলাম যে এটা নিয়মে ম্যাক্সিমাম বিয়েতেই থাকে, হয়তো থাকে, আমি দেখিনি, এটাও হতে পারে। যাই হোক, এবার ওরা এখানে 14 পাক ঘুরছিল অনেকক্ষণ ধরে। আর আমি এখানে সঙ্গীতাকে বলছিলাম যে তুইও ঘুরছিস, তোরও কিন্তু আবার বিয়ে হয়ে যাচ্ছে। তারপরে অনেকক্ষণ পর ফাঁকা পেলাম, মানে ওকে ফাঁকা পেলাম, ও খুব ব্যস্ত ছিল, তো আমরাও কিছু ফটো তুলে নিলাম। আর এখানে আমার বন্ধুর পুরোই মাথাটা গেছে।
নে, ভালো হচ্ছে, ভালো হচ্ছে। কি আইসক্রিমটাকে propose করতে চাইছে? আইসক্রিমটাকে propose করতে চাইছে?
আশা তো আসলো না, রুমারও বিয়ে হয়ে গেল।
যা,
তাহলে এইবার আইসক্রিম দিয়ে
আইসক্রিম দিয়ে কেউ কাউকে বলছে, তুই কি আইসক্রিম দিয়ে কাউকে propose করতে চাইছিস?
ফটোয়া লে লে ভাই।
500 টাকা দিয়েছো, 1000 টাকা খাবার খেয়ে যাবে।
এই ও বলেছে রোশন 500 টাকা দিয়েছে, 1000 টাকা তুলে যাবে।
আমি এনভেলপ খুলে দেখবো কত দিয়েছে। রুমার সব কিছু আমার কাছে।
আর এদিকে বিয়ে তখনও চলছিল, আমরা একটু সময় পেয়ে তখন ফুচকা আর একটু কফি খেতে গিয়েছিলাম, তখন একটু আড্ডা মারছিলাম। আর এখানে এই দিদিটাকে আমার খুব ভালো লেগেছে যে মহিলা ক্যামেরাম্যান। আমাদের এখানে এটা খুব এখন অ্যাভেলেবেল নয়, তবে আমি ফেসবুকে দেখেছি অনেক জায়গাতে, ক্যাটারিংয়েও থাকে অনেক দিদিরা।
আচ্ছা, ওইটা হচ্ছে কৃষ্ণ।
হ্যাঁ হ্যাঁ,
ওইটা হচ্ছে কৃষ্ণ। আচ্ছা, আর ও পিছনে।
নিতে হবে, ওইরকম করে গেলে হবে না। হ্যাঁ, ওইটুকু মানুষই তুমি।
কে সেলফি তুলবে? তুই হচ্ছিস, তোকে কি আমি এখন ডাকতে পারি বিয়ের মণ্ডপ থেকে?
লাস্টে আমি একটা ক্লিপ তুলেছি যেটা এখন আমি দেখাচ্ছি। এটা ওদেরকে লুকিয়েই করা, ওরা কেউ বুঝতে পারছিল না যে আমি ভিডিও করছিলাম।
হ্যাঁ ডেকেছিস।
কেন কি আমার বান্ধবী ও কখনোই স্বীকার করতো না ওদের রিলেশনশিপের কথা, কিন্তু আমরা গেস করতাম, আন্দাজ করতাম, কিন্তু ওরা কখনোই স্বীকার করেনি।
এই বলছি তো, এই তোদের প্রেম কতদিন বল শুনি। সত্যি বলবি একদম,
তো এখানেই ওদের একটা স্বীকারোক্তি ছিল যেটা আমি পরে ওদেরকে দেখিয়েছিলাম।
রুমার কাছ থেকে পারমিশন নিয়ে বলবি কিন্তু। রুমার কাছ থেকে
তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক করো। আজকের জন্য এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
সবাই জানে, আর বেশি নেই। হ্যাঁ এই রুমা কত বছরের?
বাই।
তোরটা বল তুই, ভালো করে বল কিন্তু। না তোর দিক থেকে আবার হয়তো একটু পরে হতে পারে বা আরো আগের হতে পারে। এই তোদের কতদিনের?
কাদের? আমার আমার আর রুমার
তোদের? তোর আর রুমার সম্পর্ক বলিনি, তোর আর অরূপের সম্পর্ক বলেছি। তোর বন্ধু ছিল না? তোরা কি বন্ধু ছিলি? জাস্ট ফ্রেন্ড থেকে বয়ফ্রেন্ড হয়ে গেছিল নাকি তোরা বয়ফ্রেন্ড ছিলি?
না, ওরা আগে থেকে বয়ফ্রেন্ড।